المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. وما أعجلك عن قومك يا موسى؟ قال هم أولئك على أثري وعجلت إليك رب لترضى. قال فإنا قد فتنا قومك من بعدك وأضلهم السامري. فرجع موسى إلى قومه غضبان أسفا قال يا قوم ألم يعدكم ربكم وعدا حسنا أفطال عليكم العهد أم أردتم أن يحل عليكم غضب من ربكم فأخلفتم موعدي؟ قالوا ما أخلفنا موعدك بملكنا ولكننا حملنا أوزارا من زينة القوم فقذفناها فكذلك ألقى السامري. فأخرج لهم عجلا جسدا له خوار فقالوا هذا إلهكم وإله موسى هذا إلهكم وإله موسى فنسي أفلا يرون ألا يرجع إليهم قولا ولا يملك لهم ضرا ولا نفعا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজের সফরের পর আবার পুনরায় কোরআনুল কারীমের তাফসীরের মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, আমাদেরকে এই মজলিসে আবার ফিরিয়ে এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক শুকরিয়া, অনেক কৃতজ্ঞতা, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে আমরা আবার কোরআনে কারীমের এই মজলিসে বসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। পৃথিবীর সবচেয়ে দামি মজলিস, যেখানে পৃথিবীর সবচেয়ে দামি কিতাবের পাঠ হয়, সেই মজলিস তো অবশ্যই অনেক দামি এবং সবচেয়ে শ্রেষ্ঠ মজলিস এটা কোরআনুল কারীমের মজলিস। এর চেয়ে দামি মজলিস আর নেই। এক একটি মজলিস আমার নাজাতের ওসিলা হবে। যত বেশি কোরআনুল কারীমের সান্নিধ্য অর্জন করা যায়, তত বেশি জীবন বরকতময় হয়। কোরআনে কারীম এক বরকতময় কিতাব, যে এর সাথে সম্পৃক্ত হবে এর সাথে তার নিজের আত্মিক এক সম্পর্ক রাখে, হৃদয়ের সম্পর্ক। কোরআন তাকে দামি বানিয়ে দেয়, কোরআন তাকে উঁচু করে, কোরআন তাকে অনেক উঁচুতে নিয়ে যায়। হাদিসে পাকের মধ্যেই আল্লাহ নবী বলেছেন। আমরা চেষ্টা করব কোরআনে কারীমের সান্নিধ্যে থাকবার জন্য, সব সময় কোরআনুল কারীমের সাথে থাকব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সূরা তাহার তাফসীর চলে আসছে নিয়মিতভাবেই। সর্বশেষ তাফসীর হয়েছিল এই সূরার 82 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহ পাক যদি তৌফিক দান করেন 83 নম্বর আয়াতে কারিমা থেকে তাফসীর শুরু হবে। পেছনের আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন যারা পথভ্রষ্ট লোক ছিল, ফিরাউন এবং তার গোষ্ঠীর লোকেরা, যারা বেঈমান ছিল, কাফের ছিল, এই সমস্ত আল্লাহর লানতপ্রাপ্ত, অভিশপ্ত এবং আল্লাহর গজবপ্রাপ্ত এই সমস্ত ব্যক্তিদেরকে রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন, তাদের কথা বলেছেন। এবং এর বিপরীতে যারা মাগফুরিন, যারা ক্ষমাপ্রাপ্ত, তাদের কথাও আল্লাহ রব্বুল আলামিন পেছনের আয়াতে কারিমাতে বলেছেন। তো এক তো যারা মাগদুবিন, অর্থাৎ যারা পথভ্রষ্ট এবং যাদের উপর আল্লাহ রব্বুল আলামিন ক্রোধান্বিত, যারা লানতপ্রাপ্ত, তাদের কথা উল্লেখ করলেন। পাশাপাশি যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন, ক্ষমা করে দিয়েছেন মাগফুর, তাদের কথাও আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করে বললেন এই কথা, যারা অনেক বড় অপরাধী, অনেক বড় অপরাধী, কিন্তু যদি সে সত্যিকার অর্থে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, ঈমান ও আমলের পথ ধরে, ঈমান এবং নেক আমলের পথ ধরে এবং সেই পথে আমৃত্যু নিজেকে অবিচল রাখে, আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাদেরকে মাফ করে দিয়ে তাকে জান্নাত দিবেন, এদেরকে আল্লাহ হেদায়েতের উপর রাখবেন। সেই কথা পেছনে আয়াতে বলেছেন। আজকের আয়াতে মাঝখানে মুসা আলাইহিস সালামের আলোচনা চলছিল সূরা তাহাতে। ফেরাউনকে আল্লাহ তাআলা নিমজ্জিত করলেন এবং বর্ণনাতীত শাস্তি তাকে আল্লাহ পাক দান করেছেন। যে ফেরাউনের নিমজ্জিত অবস্থাতে তাফসিরে এসছে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তার মুখে লাথি মেরেছে, মুখ খোলা ছিল ডুবন্ত অবস্থাতে, যে লাথি মেরে সেখানে কাদা ঢুকিয়ে দিয়েছে, তার মুখের মধ্যে কাদা পুড়ে দিয়েছেন যেন এই কালিমা পড়তে না পারে। কারণ জিবরিল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের এত কাছের, এত কাছের যে আল্লাহর বৈশিষ্ট্য সম্পর্কে এত বেশি তিনি জানেন যে আল্লাহ তো গাফির, গাফফার, ক্ষমাশীল। আল্লাহর ক্রোধ থেকে আল্লাহর ক্ষমার পাওয়ার বেশি। সাওয়াকাত রহমতি গদবি, আল্লাহ নিজেই বলেছেন যে আমার রহমত এটা সবসময় বিজয়ী থাকে আমার ক্রোধের উপরে, সবসময় যে দয়ার যে প্রবলতা এটা আল্লাহর মধ্যে বেশি, এটা জিবরিল আমিন জানেন। এখন যদি ফেরাউন আল্লাহর বান্দা, আল্লাহ নিজে হাতে বানিয়েছেন, যদি ঈমান এনে ফেলে, পড়ে ফেলে, তো আল্লাহ তো ক্ষমা করে দিতেও পারেন, আল্লাহর বান্দা তো, আল্লাহ তো গফফার। যে পেছনে আয়াতে গেল, তাফসিরে এসছে যে জিবরিল আমিন তার মুখে মাটি পুড়ে দিয়ে লাথি দিয়ে দিয়েছেন, যে মুখ বন্ধ করে দিয়েছেন যে সে যেন কালিমা পড়তে না পারে। তো সেই পড়ার অবস্থা, কারণ ওই অবস্থাতে কালিমা পড়লেও লাভ নেই। ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদ মা লাম ইউগারগির, তাওবা কবুলের সুযোগ এটা অবারিত, কিন্তু এক পর্যায়ে এটা শেষ হয়ে যায়। মৃত্যু যন্ত্রণায় পতিত হওয়ার আগ পর্যন্ত তাওবা আল্লাহর কাছে কবুল হয়, হাদিসে আসছে। যত বড় গুনাহগারই হোক না কেন, মুশরিকই হোক না কেন, কাফেরই হোক না কেন, সে যদি এই অবস্থাতে পৌঁছার আগে সঠিকভাবে তাওবা করে, বিশুদ্ধভাবে, রব্বুল আলামিন তাকে ক্ষমার ওয়াদা করেছেন, ক্ষমার ঘোষণা দিয়েছেন তাকে। তো যে অবস্থাতে তার এই ফেরাউন ছিল, ওই অবস্থাতে আর তাওবা কবুলের কোনো সুযোগ ছিল না। ঈমান আনলেও ঈমান এটা গ্রহণীয় ছিল না। আল্লাহ রব্বুল আলামিন তো এই কথা বলছেন, আল আন, এখন তোমার ঈমান আনার সময় হলো, এত এত জীবন তোমাকে এত বড় জীবন দিলাম, এত বছর তুমি নাফরমানি করতে করতে তোমার কি একটু সময় হয় নাই তখন ঈমান আনার, বোঝার? এখন তোর বোঝার সময় হলো। আল আন অকদ আসাইতা ক্বাবলু, সারা জীবন তুই আমার নাফরমানি করেছিস, তোর এখন সময় হলো বোঝার, এখন বোধোদয় ঘটলো, যখন আর ঘটলে কাজ হবে না, এই সময় ঘটলো তোমার। তো আমরা অনেক সময় বলি তুমি এখনই বুঝতে পারলে, আগে বুঝলে না, হওয়ার পরে। যেমন আমাদের অনেকেই শরীয়তের একটা গুরুত্বপূর্ণ বিধান তালাক, এবং একটা নিকৃষ্ট বৈধ কাজ, শরীয়ত এটাকে বৈধ রেখেছে মানুষের অনন্য পায় হয়ে গেলে, দেয়ালে পিঠ হয়ে গেলে, তখন একটা ব্যবস্থা শরীয়ত রেখেছে বিবাহ বন্ধনকে সুন্দরভাবে ছিন্ন করার। যে কারণে শরীয়ত এটাকে উৎসাহিত করে না এই কাজে, নিকৃষ্ট একটা মুবাহ কাজ বলে এটাকে। তো এই বিধান সম্পর্কে আমাদের সমাজের 100-তে 99% লোক এর বিধান জানে না, না জানার কারণে কাজ ঘটিয়ে ফেলে। এরপরে আসে সমাধানের জন্য এমন এক পর্যায়ে যখন সমাধানের কোনো পথই থাকে না। সেজন্য এই সকল মাসাইলগুলো মানুষের জানা দরকার যে তালাক কয়টি, কিভাবে দিতে হয়, কিভাবে দিলে তালাক কার্যকর হবে, কোন অবস্থায় তালাক দিলে কার্যকর হয়ে যায়, কি বললে তালাক কার্যকর হয়, তালাক হিসেবে বিবেচিত হবে, এই মাসাইলগুলো আমাদের অনেকের জানা নেই। ফলে শয়তান মানুষের মাধ্যমে ঠুনকো কারণে, মামুলি কারণে, তুচ্ছ কারণে এই ধরনের কাজে মানুষকে লিপ্ত করে দেয় শয়তান, এবং সহজেই মানুষের পারিবারিক বন্ধনগুলো এভাবে ছিন্ন হচ্ছে, নষ্ট হচ্ছে। আর এর মাধ্যমে যদি সন্তান আদি থাকে তাদের ভবিষ্যৎ এবং ফিউচার অন্ধকার হয়। কারণ এই ধরনের ফ্যামিলি যারা বিচ্ছিন্ন, ব্রোকেন ফ্যামিলি, এদের সন্তানদের মধ্যে এক ধরনের বাবা মার প্রতি দায়িত্ব পালন করবে কি এক ধরনের ক্ষোভ বিরাজ করে। তাদের কারণে, তাদের বিচ্ছিন্নতার কারণে আমাদের আজকে এই পরিস্থিতি। সন্তানদের মধ্যে যেখানে আনুগত্য থাকবে সেখানে ক্ষোভ বিরাজ করে। তো এই যে বিষয়গুলো ঘটার পরে এরপরে জানা এটা ঠিক নয়, আগেই জেনে নেওয়া চাই। প্রত্যেক অবিবাহিত মুসলিম পুরুষকে বিবাহিত জীবনের সাথে সম্পৃক্ত মাসাইল বিবাহের আগেই জেনে নেওয়া চাই, হল করা চাই, এবং বিবাহ পরবর্তী জীবনে যেন তিক্ততার সম্মুখীন না হতে হয়, তালাক ইত্যাদি বিষয়েও স্বচ্ছ ধারণা থাকা চাই। তাহলে পরিবারের এই বন্ধনগুলো টিকবে, না হয় যেভাবে ভাঙতেছে সমাজে ঠুনকো কারণে পারিবারিক বন্ধন ছিন্ন হচ্ছে, এভাবে সমাজে বিশৃঙ্খলা বাড়ছে। তো এখানে হযরতে মুসা আলাইহিস সালামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আজালাকা আন কওমিকা ইয়া মূসা। মুসা আলাইহিস সালাম যখন তার কওমকে নিয়ে নিরাপদে সমুদ্র পাড়ি দিয়ে ওপারে চলে গেলেন সিনাই উপত্যকাতে, তখন একদল লোক তারা দেখল যারা মূর্তি পূজক ছিল। তো বনি ইসরাইল আবেদন রাখলো নবীর কাছে, ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা, এদের যে ইলা আছে এরা পুজো করছে, আমাদের একটা এরকম ইলা বানিয়ে দেন। তো মুসা ইসলাম বললেন, ইন্নাকুম কাউমুম তাজহালুন, তোমরা তো দেখছি অনেক বড় মূর্খ, এ মূর্তি কখনো ইলা হতে পারে? ইন্না হাউলাই মুতাব্বারুম মা হুম ফীহ, যারা এই কাজে লিপ্ত তারা ধ্বংসপ্রাপ্ত। অবাতিলুম মা কানু ইয়ামালুন, তাদের কর্মপন্থা অবৈধ। তোমাদের জন্য আমি আল্লাহর তরফ থেকে শরীয়তের দিক নির্দেশনা সম্বলিত কিতাব নিয়ে আসব। এটা বনি ইসরাইলের সাথে মুসা ইসলাম বললেন। বনি ইসরাইল ওয়াদা করলো, তাহলে আমরা কিতাব পাওয়ার পরে আল্লাহর নির্দেশনা মোতাবেক আমরা জীবনযাপন করব, আর আমরা এক্ষেত্রে আপনাকে আমরা পুঙ্খানুপুঙ্খ ইত্তেবা অনুসরণ করে চলব নবী আপনাকে। এই ওয়াদা বনি ইসরাইল মুসা আলাইহিস ইসলামের সাথে করলেন। মুসা আলাইহিস ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি সেই তুর পাহাড়ে চলে আসো, আমি তোমাকে কিতাব দিব, জনা কয়েক নির্বাচিত ভালো মানুষকে নিয়ে আসো তোমার বংশের, এরাও আসুক, তোমাকে আমি কিতাব দিব। এখানে 30 দিন, পরবর্তীতে 10 দিন, মোট 40 দিন এতে কাফ করবে, এবাদত বন্দেগীতে থাকবে। এরপরে আমি তোমাকে তাওরাত দিব, জীবন বিধান দিয়ে দিব, এর আলোকে তোমার সম্প্রদায়ের লোকেরা তাদের জীবন যাপন করবে। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা মোতাবেক হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে চললেন, কিছু লোক নির্বাচিত কিছু লোক নিয়ে চললেন। ওয়াখতার মুসা কাওমাহু 70 রাজুলান, 70 জন লোক। তো তুর পাহাড়ের কাছাকাছি যাওয়ার আগে মুসা ইসলাম বললেন, তোমরা আসো, আমি একটু আগে যাই। মুসা আলাইহিস সালাম একটু আগে চলে গেলেন, আর যারা যারা নির্বাচিত লোকেরা পেছনে রয়ে গেল। উনি মনে করেছেন এই তো আসছেই তো তারা, আমার পেছনে পেছনে আসছে, চলেই তো আসছে, আমি একটু আগে চলে যাই। তো আল্লাহ রাব্বুল আলামিন এর ইচ্ছা হচ্ছে ভিন্ন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ প্রশ্ন করলেন, আগে আসলে যে, ওদেরকে রেখে আসলে যে, কি কারণ? মা আজালাকা ওয়া মা আজালাকা আন কওমিক ইয়া মুসা, হে মুসা, তুমি তোমার কওমের লোকদেরকে রেখে যে আগে চলে আসলে, তো তাড়াহুড়ো করার কারণ কি, কেন আগে চলে আসলে?
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন। মুসা ইসলাম বললেন, ক্বালা হুম উলাই আলা আসারি, আল্লাহ তারা তো আমার পেছনে চলে আসলো, চলে আসছে, আমি বলছি তোমরা আসো, আমি চলে যাই একটু আগে, ওরা আমার পেছনে আসছে। ও আজিল তো ইলাইক, আমি একটু দ্রুত আপনার কাছে চলে আসছি, রব্বি লিতারদা, পরওয়ারদিগার আপনার সন্তুষ্টি অর্জনের জন্য, আপনাকে খুশি করার জন্য আমি একটু আগে চলে আসছি, ওরা আসছে আমার পেছনে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এরকম প্রশ্ন করলেন যে কওমের ব্যাপারে একটা শিক্ষা দেওয়ার জন্য, যিনি রিসালাত এবং নবুয়তের এই পদে অধিষ্ঠিত অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাকে আল্লাহ তাআলা রিসালাত এবং নবুয়তের দায়িত্ব প্রদান করেছেন, এই পদে অধিষ্ঠিত ব্যক্তি নিজের লোকদেরকে ছেড়ে একাকী চলা ঠিক নয়। কওমকে চোখে চোখে রাখা, যেন কওম পথভ্রষ্ট না হয়, সমাজের লোক যেন পথভ্রষ্ট না হয়, কেউ যেন তাদেরকে বিভ্রান্ত না করে ফেলে আল্লাহ সম্পর্কে, দিন সম্পর্কে, ঈমান ইসলাম সম্পর্কে। এই জন্য তাদেরকে, কওমের লোকদেরকে, সমাজের লোকদেরকে চোখে চোখে রাখা নবীদের দায়িত্ব। উনি যে আগে চলে আসলেন কওমকে পিছনে রেখে, তাই আল্লাহ বললেন যে তোমার উচিত ছিল তাদের সাথে থাকা, একসাথে আসা, না হয় তো কওম বিভ্রান্ত হয়ে যেতে পারে শয়তানের ধোকায়, না হয় কোনো মানুষরূপী শয়তান তাদেরকে বিভ্রান্ত করে ফেলতে পারে, সহি দ্বীনের রাস্তা থেকে তাকে সরিয়ে দিতে পারে। তো নবীদের দায়িত্ব হচ্ছে উম্মতের সাথে থাকা, উম্মতের ওলামাদেরও দায়িত্ব উম্মতের সাথে থাকা, যেন উম্মত বিভ্রান্ত না হয়, উম্মতকেও নষ্ট না করে, দ্বীন ও ঈমানের পথে ক্ষতিগ্রস্ত না করতে না পারে, তাওহীদের পথে ক্ষতিগ্রস্ত না করতে পারে। এই জন্যে ওলামায়ে কেরাম যখনই কোনো এরকম বিভ্রান্ত মানুষ উম্মতের সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করতে যায়, উম্মতের ওলামায়ে কেরামের দায়িত্ব উম্মতকে সতর্ক করা, উম্মতকে সাবধান করা। যুগে যুগে এটাই হয়ে আসছে। তখন দেখা যায় কিছু মানুষের কাছে উম্মতের ওলামায়ে কেরাম বিদ্বেষের পাত্র হয়, না হয় ক্রোধের পাত্র হয় বাতিলের কাছে। নবীদের দায়িত্ব উম্মতকে চোখে চোখে রাখা। মুসা ইসলামকে আল্লাহ পাক বললেন, কেন আগে আসলা, তোমার উম্মত পেছনে? উম্মতকে চোখে চোখে রাখা যেন বিভ্রান্ত না করতে পারে, এই জন্য আল্লাহ প্রশ্ন করেছেন। এখান থেকে বোঝা যায় নবীদের অনুপস্থিতিতে উম্মতের ওলামা যারা নবীদের ওয়ারিস, নবীর ওয়ারিস, তাদেরও দায়িত্ব নবীদের দায়িত্বের মতো।
সে দায়িত্ব হলো উম্মতের সাথে থাকা, উম্মতকে চোখে চোখে রাখা। কেউ যদি উম্মতকে বিভ্রান্ত করে দ্বীনের কোনো বিষয়ে, সাথে সাথে উম্মতকে সজাগ করা, উম্মতকে সাবধান করা, দেখো এটা কিন্তু বিভ্রান্তমূলক কথা, বিভ্রান্তিমূলক কথা, এটা ফিতনা, এটা ভ্রষ্টতার দিকে নিয়ে যাবে তোমাকে, এটা সহি দ্বীনের কথা নয়, এটা আল্লাহ রসুলের কথা নয়, নির্দেশনা নয়, এটা সাহাবা একরামের আমল নয়, সাহাবা একরামের আদর্শ নয়। এটা উম্মতের ওলামাদের দায়িত্ব, দায়িত্ব এটা। এবং এই দায়িত্ব মিন জানিবিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আলেমদের দায়িত্ব। উম্মতকে হেদায়েতের পথে ধরে রাখা এটা আলেমদের দায়িত্ব। এই দায়িত্ব আলেমকে দুনিয়ার কেউ দেয়নি, রব্বুল আলামিন দিয়েছেন। যে সত্যিকার আলেম, আলেমে দ্বীন, আলিমুল মিল্লাহ, মিল্লাতের আলেম হওয়া দরকার। মিল্লাতের আলেম, মিল্লাতের আলেম হলো ওই ব্যক্তি, ওই আলেম যে হক এবং না হককে স্পষ্ট করে, যেটা হক সেটা বলে, যেটা না হক সেটাও বলে। এতে সে কাউকে ভয় পায় না এবং কারোর রক্তচক্ষুকে সে উপেক্ষাও করে না, কাউকে সে ভয় করে না। দ্বীনের কথা, ইমানের কথা, সহি কথা, হক কথা বলবেই। এটা বলার কারণে যত কিছুই হোক না কেন, হক গোপন করা মিল্লাতের আলেমের জন্য এটা কখনোই এই সুযোগ নাই যে পুরা মিল্লাতের আলেম, জাতির আলেম যে। মুসা আলাইহিস ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করলেন, কিন্তু মুসা আলাইহিস ইসলাম ওজর খাহি করলেন যে আল্লাহ ওরা তো আসছে, আমি কেন আগে আসছি এটাও একটু বলে দিলেন কারণটা। আল্লাহ আমি এই যে আপনি আমার সাথে কথা বলেছেন আগে, আমার আপনার সাথে কথা বলার অনেক বেশি আগ্রহ, সেই আগ্রহের কারণে আমি একটু আগে চলে আসছি, আমি একটু আপনার সাথে কথা বলবো। তো এখান থেকেও এটা বোঝা যায় এটা আল্লাহ নবী মুসার কোনো দোষ ছিল না, আগে আসলেন কেন, কিন্তু আল্লাহ তাআলা তালিম দিলেন যে না, উম্মতের সাথে থাকা চাই, উম্মত বিভ্রান্ত না হয়, একসাথেই আসতে নিয়ে আসতা। উনি আসছেন কেন? উনি একটু আগে চলে গেলেন এই জন্য যে আল্লাহর সাথে কথা বলার মানে আর তর্স হচ্ছে, মানে সইছে না। কারণ হয় না যে আমি এটা পাবো কখন, পাওয়ার জন্য উদ্গ্রীব। তো মুসা ইসলাম আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহ ওনাকে ডেকেছেন, কখন গিয়ে কথা বলবেন তার এই তর্স হইতেছে না, এই জন্য একটু আগে চলে গেছে। এটা আল্লাহর প্রতি, আল্লাহর সাথে কথোপকথনের আগ্রহের কারণে। এখান থেকে যে বিষয়টা বোঝা যায়, দিনই কাজে এরকম তড়িৎ গতি বা একটু তাড়াহুড়া করা দিনের কাজে, এটা নিন্দনীয় নয়, এটা দোষণীয় নয়, এটা বরং পছন্দনীয়। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যে দৌড়াবে, রব্বুল আলামিন তাকে তার নৈকট্য দান করবেন। जो मांगता है উসকো মিল যাতা হ্যায়, যে চায় সে পেয়ে যায়। আল্লাহওয়ালারা আল্লাহর কাছে আল্লাহকে চাইতেন, আল্লাহর কাছে তারা আল্লাহকে চাইতেন। তো চাওয়ার কারণে ওনাদের আল্লাহর কাছে আল্লাহকে চাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তার নৈকট্য দিয়ে দিয়েছেন। এই আয়াত থেকে এই শিক্ষাটাও আমাদের সামনে আসে যে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যদি আমি দৌড়াই তো আল্লাহ পাক আমাকে নৈকট্য দান করবেন, আমি যদি না যাই, না চাই, আল্লাহ আমাকে দিবেন না। এই জন্য হাদিসে কুদসির মধ্যে আসছে না, আল্লাহ রসুল বলেন যে আল্লাহ পাক বলেন এই কথা যে আমার দিকে এক বিগত দৌড়ায় তো আমি এক হাত যাই, যে আমার দিকে দৌড়ে আসে আমি হামাগুড়ি দিয়ে যাই। এই কথার অর্থ কি? যে আল্লাহর নৈকট্য যে অর্জন করতে চায়, যার মধ্যে যে যে আমলের গতি যে পরিমাণ, আমলের গতি অনুযায়ী তার সাথে আল্লাহ তাআলা মুআমালা করেন, আচরণ করেন।